ফাইনালি বন্ধুরা, youtube তরফে লেটেস্ট একটি বিগ আপডেট নিয়ে আসা হচ্ছে, যে আপডেটটির ফলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যারা ভিডিও আপলোড দিলে ভিউজ পান না, চ্যানেলটা গ্রো করাতে পারছেন না, ইমপ্রেশন পাচ্ছেন না, তাদের কথা চিন্তা করে কিন্তু এই দুর্দান্ত আপডেট কিন্তু youtube ফাইনালি লঞ্চ করে দিল। এখনও পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই আপডেট ফিচারটি কিন্তু পায়নি, তবে কিছু কিছু চ্যানেল এই আপডেটটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। বন্ধুরা, এই আপডেটটা হলো থাম্বনেল, ঠিক আছে? আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওতে এখন থেকে তিনটে থাম্বনেল আপনি একসাথেই পোস্ট করতে পারবেন, অর্থাৎ সেট করতে পারবেন। এবার তিনটে থাম্বনেলের মধ্যে যে থাম্বনেলটা ভালো রেজাল্ট করবে সেই থাম্বনেলটাই কিন্তু youtube রেখে বাদ বাকি দুটো youtube ডিলিট করে দেবে, ঠিক আছে? এর ফলে কি হবে, আপনার চ্যানেল দ্রুত র্যাঙ্কে যাবে এবং আপনার চ্যানেলটাও কিন্তু দ্রুত ভাইরাল হবে। এই আপডেটটা কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর পায়নি, তবে কিছু কিছু চ্যানেলে কিন্তু এই আপডেটটা অলরেডি youtube লঞ্চ করে দিয়েছে। তো বন্ধুরা, এই যে আপডেটটা youtube নিয়ে আসলো যে একসাথে তিনটে থাম্বনেল ভিডিওতে সেট করা যাচ্ছে, এই যে একটা বড় সুবিধা, এই সুবিধাটা যদি আগে যদি থাকতো বন্ধুরা, তাহলে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তাদের চ্যানেল কিন্তু তারা অনেক আগেই কিন্তু বন্ধুরা গ্রো করে নিতে পারতো এই আপডেট ফিচারের মাধ্যমে। কারণ এই আপডেটটা কিন্তু আগে ছিল না, তবে ফাইনালি কিন্তু youtube বন্ধুরা এই আপডেটটি লঞ্চ করতে চলেছে। আশা করি যারা ভিউজ নিয়ে ভুক্তভোগী, যারা ভিউজ নিয়ে ভুগছেন, যারা চ্যানেলটা গ্রো করাতে পারছেন না, নিয়মিত ভিডিও আপলোড করছেন, চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছেন না, বন্ধুরা আশা করি এই আপডেটটা যদি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর পায় তাহলে তাদের চ্যানেলকে কিন্তু তারা খুব দ্রুতই গ্রো করে নিতে পারবে এবং ভিডিও আপলোড করলে তাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, খুবই দুর্দান্ত একটি আপডেট, আশা করি আপডেটটা আপনাদের খুবই ভালো লেগেছে। যাদের এই আপডেটটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং আপনাদের মূল্যবান একটি কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।